কুছ না কহো। ও মোটি কাকিমা, তুমি চুড়িদার পরে ঘুরে বেড়াচ্ছ কেন? তুমি সেই দিন তো খুব জ্ঞান দিচ্ছিলে আমার বউকে, যে চুড়িদার পরে ঘুরে বেড়াচ্ছে নতুন বউ হয়ে, আর নিজে কেন এখন চুড়িদার পরে ঘুরে বেড়াচ্ছ? কই কবে বলেছি কই? তোর বউটা চুড়িদার পরে ঢ্যাং ঢ্যাং করে বেড়ায়। সময় থাকতে সাবধান কর, হাতের মুঠোয় রাখবি, যখন হাত ফসকে যাবে না তখন বুঝবি মজা। আসলে কি বলতো, তোর বউয়ের তো সবে নতুন নতুন বিয়ে হয়েছে, আর আমরা তো বয়স হয়ে গেছি, বুড়ি হয়ে গেছি। তাই অসুস্থ মানুষরা চুড়িদার পরলে এটা কোনো বড় কথা নয়, বুঝেছিস? ভদ্রভাবে চলা দরকার, বুঝেছিস? তাই বললাম। আমি আসছি আসছি। নিজে যখন কেস খেলা তখন পালিয়ে গেল। নিজের বেলায় আঁটি সুটি আর পরের বেলায় ধাক্কা বাটি।